আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর আংটির কালেকশন দেখাবো। এই যে আংটিগুলো দেখতে পাচ্ছেন, এই আংটিগুলো কিন্তু ধামাকা অফার চলতেছে। এগুলো কিন্তু অষ্ট ধাতুর আংটি কালেকশন, প্রত্যেকটা স্টোন কিন্তু এত সুন্দর। আর এই আংটিগুলোর উপরে কিন্তু ডিসকাউন্ট চলতেছে। এগুলো কিন্তু আপনার 20% ফ্ল্যাট ডিসকাউন্টে নিতে পারবেন, যেমন 2000 টাকা 20% ডিসকাউন্ট। তারপর আমি দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে 2000 টাকা 20% ডিসকাউন্ট। এই পার্পল স্টোনের এটাও 2000 টাকা 20% ডিসকাউন্ট। আমি এর পরের কালেকশনটা দেখাচ্ছি। এটা কিন্তু গ্রিন স্টোনের। প্রথম চারটা কিন্তু চার কালারে দেখালাম, কারণ সবগুলো একরকম কালার থাকলে কিন্তু ভালো লাগে না। 1800 টাকা 20% ডিসকাউন্ট। আর আমাদের কাছ থেকে সর্বনিম্ন 1000 টাকার কেনাকাটা যদি আপনারা করেন, আমি আপনাদেরকে একটু দেখাই, 1000 টাকা কেনাকাটা যদি আপনারা করেন তাহলে কিন্তু আপনারা কুপন পাবেন। এবং আপনারা যদি 10,000 টাকার কেনাকাটা করেন, 10,000 টাকার কেনাকাটা করলে কিন্তু নিশ্চিত একটা পুরস্কার আপনারা আমাদের শোরুম থেকে পাবেন। তো এই যে 1000 টাকা যারা কেনাকাটা করবেন তাদের জন্য কিন্তু র্যাফেল ড্রয়ার আয়োজন করা হচ্ছে। পুরো আগস্ট মাস জুড়ে যারা কেনাকাটা করেছেন 26 তারিখে আমাদের ড্রটা অনুষ্ঠিত হবে, বিকাল 3টার দিকে হওয়ার সম্ভাবনাটাই বেশি। তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু লাইভে জানতে পারবেন যে কে হয়েছে এবারের বিজেতা বা কে পুরস্কার জিতেছে। এমনও হতে পারে আপনি 1000 টাকার কেনাকাটা করে আপনিও কিন্তু জিতে নিতে পারেন টিভি, ফ্রিজ সহ স্বর্ণের চেন, স্বর্ণের কানের দুল, স্বর্ণের আংটি, যে কোনো কিছু। 240টা গিফট আছে এখানে, প্রায় 12 লক্ষ টাকার গিফট। তো আমি আপনাদেরকে বলবো আপনারা কুপনটা আপনাদের কাছে খুব যত্ন সহকারে রাখবেন, কারণ যখন আপনারা পুরস্কারটা নিতে আসবেন অবশ্যই আপনাদের কুপনের নাম্বারের সাথে নাম্বার মিলিয়েও তারপর আপনাদেরকে পুরস্কারটা দেওয়া হবে। তাই এই কুপনটা যত্ন করে রাখাটা বাধ্যতামূলক। তো যাই হোক, আমি আপনাদেরকে দেখাচ্ছি, সর্বনিম্ন 1000 টাকার কেনাকাটা করলে কিন্তু কুপন পাওয়া সম্ভব। তো আমি আপনাদেরকে বলবো এটা হচ্ছে 2500 টাকা, এটা হচ্ছে 2500 টাকা। 2500 টাকা বাজেট থাকলে কিন্তু এটা নিতে পারবেন। আমি এর পরের কালেকশনটা দেখাচ্ছি। এটা হচ্ছে 2000 টাকা, 2000 টাকা 20% ডিসকাউন্ট। 2500 টাকাটাও কিন্তু 20% ডিসকাউন্ট। মানে এই যে আংটিগুলো দেখাচ্ছি এগুলো ম্যাক্সিমাম সবগুলাই কিন্তু A to Z যা আছে সব কিছুই 20% ডিসকাউন্টে পাচ্ছেন। কারণ আমাদের কিন্তু সিলভার হাউসের যে গ্র্যান্ড ওপেনিংটা হয়েছে সেই উপলক্ষে কিন্তু আমরা আপনাদেরকে এই ছাড়টা দিচ্ছি। তো এটা হচ্ছে 1800 টাকা, 1800 টাকা। আর এটা হচ্ছে 1800 টাকা 20% ডিসকাউন্ট, 20% ডিসকাউন্ট। অবশ্যই বলবেন কেয়াপুর ভিডিও দেখে আসছি বা Family and friends দেখে আসছি। এটা হচ্ছে 1800 টাকা। আর ভাইয়াদের নিজস্ব কিন্তু পেজ আছে, ভাইয়াদের নিজস্ব যে পেজটা সিলভার হাউস, আপনারা সেই পেজটা কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু লাইক ফলো করে রাখবেন। আমি এরপরে কালেকশন দেখাচ্ছি, এটা দেখাই, এটা হচ্ছে 2500, 20% ডিসকাউন্ট। আমি এরপরে দেখাচ্ছি, এটা হচ্ছে 2000, এটা হচ্ছে 2000, 20% ডিসকাউন্ট। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে এটা হচ্ছে 2200, এটা হচ্ছে 2200, 2200 টাকা বাজেট থাকলে এটা কিনতে পারবেন, 20% ডিসকাউন্ট। এরপর আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 2000 টাকা, এটা হচ্ছে 2000 টাকা, আমি আবার বলতেছি 2000 টাকা, 20% ডিসকাউন্ট। আমি এরপর একটা দেখাচ্ছি, এটা হচ্ছে 1800 টাকা, 20% ডিসকাউন্ট। আমি এরপরে দেখাচ্ছি, এটা হচ্ছে 1800 টাকা, এটা হচ্ছে 1800 টাকা, 20% ডিসকাউন্ট। আমি এরপরে দেখাচ্ছি, এটা হচ্ছে 2000 টাকা, 20% ডিসকাউন্ট। দেখেন কি সুন্দর। আমি এরপরে কালেকশন দেখাচ্ছি, আমি এটা দেখাচ্ছি, এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 2000 টাকা, এটা হচ্ছে 20% ডিসকাউন্ট। খুবই সুন্দর, খুবই সুন্দর। আমি এটা একটু দেখাচ্ছি, এটা হচ্ছে 2000 টাকা, 20% ডিসকাউন্ট। আমি এরপরে দেখাচ্ছি, এটা হচ্ছে 2500 টাকা, 20% ডিসকাউন্ট। আমি এরপরে দেখাচ্ছি, এটা হচ্ছে 1800 টাকা, 20% ডিসকাউন্ট। এগুলো অষ্টধাতু দিয়ে তৈরি করা। অষ্টধাতু হচ্ছে এমন একটা ধাতু যেটা সোনা রূপা সহ 8টা মূল্যবান ধাতু দিয়ে তৈরি করা, যেটা স্বর্ণের বিকল্প। স্বর্ণটা বিক্রি করা যায়, এটা বিক্রি করা যায় না, কিন্তু ব্যবহার করা যায়। 1800 টাকা হচ্ছে এটার প্রাইস, আর এটা 20% ডিসকাউন্ট চলতেছে। আর আমি আপনাদেরকে বলবো, আপনারা কিন্তু 26 তারিখের আগে, 26 তারিখ সকালে কেনাকাটা করেও কিন্তু আপনারা পুরস্কার জিতে নিতে পারেন। 1000 টাকার কেনাকাটা করবেন, 12 লক্ষ টাকার আমরা গিফট দিচ্ছি, ফ্রিজ, টিভি সহ কিন্তু অনেক অনেক গিফট থাকছে, স্বর্ণের কানের দুল, তারপর হচ্ছে স্বর্ণের আংটি, চেন, এরকম অনেক গিফট থাকছে। তো আপনাদের যেটা করতে হবে, কেনাকাটা করতে হবে। এটা হচ্ছে 1800 টাকা, 1800 টাকা। এটা হচ্ছে পার্লের আংটি, ওটা অষ্টধাতু দিয়ে তৈরি করা। এরকম একটা স্বর্ণ তৈরি করতে গেলে মিনিমাম 4 আনা থেকে 5 আনা গোল্ড লাগবে। সেক্ষেত্রে জানেনই তো এখন স্বর্ণের কি রকম দাম, প্রচুর দাম। তো তাই আপনারা চাইলে অষ্টধাতু দিয়ে তৈরি করতে পারেন, রাফ ইউজের জন্য বেস্ট। এটা হচ্ছে 2500, এটা হচ্ছে 2500। আমি এর পরে কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে 2000। আমি দেখাচ্ছি, এটা হচ্ছে 2000 টাকা, 20% ডিসকাউন্ট। এই যে ব্যান্ডরিং, ব্যান্ডরিংটার প্রাইসটা বলে দিচ্ছি, ব্যান্ডরিং হচ্ছে 1800 টাকা। আমি এরপরে কালেকশনটা দেখাবো, এটা হচ্ছে 1800 টাকা, 1800 টাকা, এটা হচ্ছে 20% ডিসকাউন্ট। আমি এরপরে কালেকশনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে 2000 টাকা, 20% ডিসকাউন্ট। আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে 2000 টাকা, 20% ডিসকাউন্ট। আমি এরপরে দেখাচ্ছি, এটা হচ্ছে 2000 টাকা, 2000 টাকা, 20% ডিসকাউন্ট। আমি এরপরে দেখাচ্ছি, এটা দেখাই, এটা হচ্ছে 2500 টাকা, এটা হচ্ছে 2500 টাকা, 20% ডিসকাউন্ট। আমরা এরপরে দেখাচ্ছি, এটা হচ্ছে 2000 টাকা, এটাও 20% ডিসকাউন্ট। এটা ফায়ার কালার, এটা আমার খুবই ফেভারিট কালার। আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি, এটা হোয়াইট, ক্রিস্টাল হোয়াইটের ভিতরে, এটা 2000 টাকা, 20% ডিসকাউন্ট। আমি এরপরে দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে 2500 টাকা, এটা হচ্ছে 2500 টাকা, 20% ডিসকাউন্ট। আমি এরপরে দেখাচ্ছি, এটা হচ্ছে 1800 টাকা, 20% ডিসকাউন্ট। আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে 1800, 20% ডিসকাউন্ট। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 1800 টাকা, 20% ডিসকাউন্ট। আমি এরপরে দেখাচ্ছি, এটা হচ্ছে 2000 টাকা, 20% ডিসকাউন্ট। তো আমি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সিলভার হাউস। সিলভার হাউসের এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে পণ্য নিতে পারবেন। প্রচুর প্রচুর আংটির কালেকশন আছে আমাদের কাছে। এছাড়াও রত্ন পাথরের যেই যেই কালেকশনগুলো আপনারা চান আমাদের কাছ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। রত্ন পাথরের প্রচুর প্রচুর কালেকশন আছে। আংটি তো আমরা ভিডিওতে মাত্র এই কটা দেখাইছি, এরকম কত আংটির কালেকশন যে আমাদের কাছে আছে মানে আমি আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না। তো আমি অ্যাড্রেসটা আপনাদেরকে, হ্যাঁ শেষ হবে না, আমার এখানেই থাকতে হবে সারা জীবন তাইলে। তা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখেন, এটা হচ্ছে সিলভার হাউস, কন্ট্যাক্ট নাম্বারটা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে বিল্ডিং নাম্বার 3, দোকান নাম্বার 77, চাঁদনি চক শপিং কমপ্লেক্স, দ্বিতীয় তলা, ঢাকা। সিলভার হাউসের অফিসিয়াল ফেসবুক পেজ আছে, আপনারা চাইলে কিন্তু পেজটা লাইক ফলো করে রাখবেন, তাহলে কিন্তু ঘরে বসে আপনারা কিন্তু এই আইটেমগুলো দেখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা অবশ্যই অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, সাবস্ক্রাইব করবেন, Family and friends. বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।